আমাদের মাঝে একটি অতি প্রচলিত কথা আছে যে দিন শেষে আমরা সবাই একা। আমরা সবাই একাই জন্মলাভ করি আর একাই মৃত্যুবরণ করি। একাকিত্ব অবশ্যই জীবনের যাত্রারই একটা অংশ। হ্যালো বন্ধুরা, আমি রাসেল, তোমরা দেখছো টিআর মোটিভেশন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো একাকিত্ব। জীবনের সবচেয়ে একাকিত্বের মুহূর্ত তখনই হয় যখন কেউ তার চোখের সামনেই পুরো পৃথিবীটাকে দূরে সরে যেতে দেখে, কিন্তু সে শুধু তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারে না। একাকিত্ব বলতে আপনি কি বোঝেন? কখন বলবেন আপনি একাকিত্বে ভুগছেন? একাকিত্ব হলো যখন দিন শেষে আপনি ঘরের দরজা বন্ধ করে কাঁদছেন এবং জানেন যে এমন কেউ নেই যার সাথে আপনার নিজের দুঃখ ভাগ করে নিতে পারবেন। ভিড়ের মধ্যেও নিজেকে বেমানান বা খাপছাড়া লাগে। হয়তো স্কুল বা কলেজে সবাই আছে, কিন্তু সেখানে তবু আপনি একা। আপনি অনুভব করতে পারেন যে আপনার অস্তিত্ব না থাকলেও কিছুই বদলাবে। বন্ধু বান্ধব সবার জীবনে একজন প্রিয় মানুষ আছে, তবুও দিন শেষে আপনি সম্পূর্ণ একা। তাই পুরনো ভালো বন্ধু হলেও তার সাথে গল্প আর আগের মতো জমে না। একাকিত্ব শুধু মানুষের মনের মিলযুক্ত অভাব নয়, এটি হতে পারে জীবনে কোনো লক্ষ্যের অভাব। হয়তো আপনি একেবারে বুঝতে পারছেন না আপনি জীবনে কি চান এবং জীবন কোন দিকে এগোচ্ছে। তবে একাকিত্বের অনেক ভালো দিক আছে, যেমন একাকিত্ব মানুষের জীবনে সৌন্দর্য যোগ করে। সূর্যের আলোর মতো কিছু সময় পুড়িয়ে রাতের বাতাসকে অন্যরকম সুন্দর করে তোলে। তখন পর্যন্ত একজন মানুষ নিজেকে আবিষ্কার করতে পারে না যতক্ষণ না সে একদম একা হয়ে যায়। আর যদি সে একাকিত্ব পছন্দই না করে, তবে সে কখনো আবিষ্কার করতে পারবে না। একাকিত্ব নিজেকে চেনার, জানার সুযোগ দেয়, নতুন কিছু করার উদ্দীপনা যোগায়, নিজেকে সাহসী মানুষ হতে সাহায্য করে, মনকে তার নিজের মতো চলার আশা দেখায়, নিজের একটা জগৎ, নিজের পৃথিবী তৈরিতে সাহায্য করে তোলে। কখনো কখনো তোমায় একাকী দাঁড়াতে হয় এটা বোঝার জন্য যে তুমি এখনও পারো। একটা কথা আছে যে মানুষ একাই চলার সাহস রাখে, একদিন তার পিছনে কাফেলা থাকে। তো বন্ধুরা, নিজের একাকিত্বকে দুর্বলতা নয়, নিজেকে গড়ার সুযোগ করে নাও। একাকিত্বকে কাজে লাগিয়ে নিজের গন্তব্য স্থলে পৌঁছার যাত্রা তৈরি করতে হবে। যদি তুমি একাই চলতে না শিখো, তো এই দুনিয়ার ভিড় কখন তোমার অস্তিত্ব মিটিয়ে দিবে তুমি বুঝতেও পারবে না।
আমাদের মাঝে এরকম অনেকেই হয়তো একা থাকতে পছন্দ করে না, কিন্তু মানুষের নিজের প্রয়োজনে যেমন অন্যদের সাথে মেশা উচিত, তেমনি নিজের প্রয়োজনেই দিনের কিছুটা সময় একা থাকা উচিত। একজন মানুষ যখন একা থাকে তখন সে নিজেকে জানার সুযোগ পায়। নিজেকে জানাটা নিজের মানসিক শান্তির জন্য অত্যন্ত জরুরি। সক্রেটিস তার জীবনভর যে শিক্ষাটির উপর সর্বাধিক জোর প্রদান করেছেন সেটি নিজেকে জানো, নো ইয়োরসেলফ। সক্রেটিসকে বলা হতো তৎকালীন গ্রিসের সবচেয়ে জ্ঞানী মানুষ। সেই মানুষটি তার গোটা জীবন ব্যয় করেছেন এই বার্তাটি মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। এটি মানুষের ভালো থাকার জন্য এতটাই গুরুত্বপূর্ণ। আর নিজেকে জানার জন্য নিজের সাথে সময় কাটানোটা গুরুত্বপূর্ণ। আপনি যখন বন্ধু বান্ধবদের সাথে আছেন বা অফিসের কাজ করছেন, তখন আপনি নিজের চিন্তা ভাবনাগুলোকে খতিয়ে দেখতে পাচ্ছেন না। এটা আপনি পারবেন যখন আপনি একা থাকবেন। আর নিজেকে জানার জন্য নিজের চিন্তা ভাবনাগুলোকে বোঝা আবশ্যিক। প্রতিটা মানুষ জীবনে সুখ খুঁজে পেতে চায়, শান্তি খুঁজে পেতে চায়। সেই শান্তি খুঁজে পাওয়ার জন্য দিনের কিছু সময়ের জন্য হলেও একাকিত্বকে বরণ করে নেওয়া প্রয়োজন। কেননা সেই সময়টুকুতেই আপনি নিজেকে বুঝবেন, নিজেকে জানবেন। নিজেকে জানার মাধ্যমেই কেবল আপনি নিজের শান্তি খুঁজে পাবেন। আপনার সুখ কেবল আপনিই খুঁজে বের করতে পারেন। এ কারণেই মার্কিন দার্শনিক রাল্ফ ওয়াল্ডো এমারসন বলেছেন, তোমার নিজস্বতা ছাড়া কোনো কিছুই তোমাকে শান্তি দেবে না। Nothing can bring you peace but yourself. বিজ্ঞানী নিকোলা টেসলা বলেছেন, একা হও, এটাই তোমার আবিষ্কারের গোপন রহস্য। একা থেকেই নতুন পরিকল্পনার জন্ম হয়। Be alone, that is the secret of invention. Be alone, that is when ideas are born. সেই নিকোলা টেসলাও একা থাকাকে বেশি গুরুত্ব দিয়েছেন, সেটা তার উক্তি থেকেই বোঝা যায়। বাস্তবিকই নতুন কিছু আবিষ্কার করা, নতুন কিছু সৃষ্টি করার পিছনে বড় ভূমিকা পালন করে একাকিত্ব বা একা থাকা। কেননা সেই সময়টাতেই যুগান্তকারী উদ্ভাবনী চিন্তাগুলো মাথায় আসে। তাই একাকিত্বকে দূরে না ঠেলে সাদরে গ্রহণ করতে হবে এবং সেই একাকিত্বের মাঝেই নিজেকে খুঁজে বের করতে হবে। যখন আপনি নিজের সঙ্গ উপভোগ করবেন, তখন আপনি নিজের ভিতরের শক্তিকে অনুভব করতে পারবেন। সেই শক্তি যা মানুষকে শতাব্দীর পর শতাব্দী ধরে মহৎ কাজের দিকে ধাবিত করেছে, সেই শক্তি যা আপনাকে অন্য মানুষদের সাথে মিলনে অধিকতর সুখকর করে তুলবে। তাই একাকিত্বকে বরণ করে নিন। মনে রাখবেন, আপনি একাকিত্বের দিকে তাকিয়ে হাসলে একাকিত্বও আপনাকে সেই হাসি ফিরিয়ে দিবে। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তবেই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে একটা নতুন মোটিভেশনের সাথে।